ইয়েস, কার্তিক ভাই একটা মৃগেল বাঁধিয়েছে, দেখো।
টান টান টান, এই তো বেল বাটন, এই তো।
ও বাবা, ওয়াও, দেখাও।
নাম আছে ওর রোজিস না মৃগেল।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আর মাছ ধরার জন্য। আর জলটা যে আজকে এত নিচে চলে গেছে, আর ওই যে আমাদের নৌকো, ওই যে দেখা যায়, কার্তিক ভাই আর অর্জুন ভাই ওখানে রয়েছে। তো এখন যাবো ওখানে। আর জলটা এত নিচে, ডুঙিটা হয়তো বেঁধে গেছে। ঠিক আছে, চলো তাহলে যাই ওখানে আর গিয়ে দেখাই। ডোঙির ধারে পৌঁছে গেছি বন্ধুরা। আর অর্জুন ভাই আর কার্তিক ভাই নৌকোটা ঠিক করছে।
আমি ওই সময় না আসলে না এগোও মাছ ধরতে যাওয়া হইতো না, আর আমাকে তো হয়েই গেছিল।
হ্যাভলক জেটি দেখা যায় বন্ধুরা, দেখো হ্যাভলক জেটি এই যে। আর আমরা যাবো আজকে এই দিকটায়, এই যে আমাদের নৌকোটা খারাপ হয়ে যায়, তা আবার রিপেয়ার। দেখো বড়ি দেখাচ্ছে, এই যে হাই করে দাও। সব এলিফ্যান্ট বিচ থেকে বোটগুলো আসছে, দেখো স্পিড বোট এলিফ্যান্ট বিচ থেকে আসছে। তো আমরা জায়গা মতো পৌঁছে গেছি, আর এখন মাছ ধরা হবে। বন্ধুরা আমাদের চারা কাটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে কার্তিক ভাই এখন বড়শি ফেলবে, আর পিছনে অর্জুন ভাই বড়শি ফেলে দিয়েছে, আর যে মামা,
बीस पच्चीस हाथ तो आ रही है, चलेगी ना?
ক্যা
बीस पच्चीस हाथ।
মামাও ফেলে দিয়েছে।
সত্তর মিটার, সত্তর মিটার।
हाँ।
দেখি কে আগে বহনি করে।
तो मशीन
ঠিক আছে বন্ধুরা, মাছ বাঁধাই তারপরে দেখাই।
দিয়ে বাইরে এই তো কার্তিক ঠিক করছে।
অর্জুন ভাই বহনি করে দিয়েছে।
ওরে হাতে ব্যথা লাগে, মেলাদিন টানি না মাছ।
হুম,
হবে গোবরা,
দেখা যাক কি মাছ বাঁধিয়েছে অর্জুন ভাই।
ওই যে সুমন্ত ভাইও বাদিয়ে দিয়েছে,
গোবরা হবে গোবরা।
কি মিস মিস ফায়ার হয়ে গেল।
এই বুদা কত যাবি আর?
মাছ দেখা যাবে সত্তর মিটার তল থেকে আসবে তো, একটু সময় লাগবে।
এই দেখো, বাহ, আমাদের বহনি দেখো।
সেই পাথর আছে।
হুম, এই তো সেকেন্ড বহনি মামার একটা বাজিয়েছে দেখি।
ठीक है,
আরে খালি
पचास पर यही लगा।
ওয়াও, সাইজ দেখো, সেই সাইজ,
বাংলাদেশে বল কি খায় ওইটা, কি গুলো খায় ওইগুলো?
লাল গোবরা,
कहाँ नहीं बोलते ये तो होएगा।
সুন্দর সাইজ কাটি হয় না।
टाइम पे देखो तो नहीं होता।
আজকে তুমি ভিডিও বানিয়ে নাও। হুম, গ্রুপার একটা বেল বাটন আর এটা রেড গ্রুপার,
तो ना
এটাও ভালোই সাইজের
বেল বটন
বেল বাটন। এই বিপ্লব কি বাজাইছে
क्यों
ভাইয়া ফাঁসা।
देखते क्या आता।
তো ওটাই আছে মাছ
রোজ একসাথে টান।
আসি গেছে।
मतलब मेरा वाला
ও মামা দিকে একটা মৃগেল বাজাইছে দেখো। হুম
कहाँ साफ कलम लॉक
আমরা বাদ হয়ে গিয়ে জামা খাইছেন দেখো আবার।
গোবরা
ও ক্যাটফিশ,
এটা মানে আগেও বাজলো, এ পাশে ছিঁড়ে গেছে। হুম, এই তোমার পাউডার ছড়াই
হ্যালো মৃগেল, মৃগেল দেখো, মৃগেল দেখো,
মৃগেল।
सही साइज है, केजीर ऊपर। ये भैया कोई कुछ मछली फंसाया है, देखते हैं।
তাও তো এই যে একটু গাছ।
ये मृगेल
ऐसे করে কয়টা কয়টা খাস।
देखा।
अरे पचास पन तुम उस तरह मच्छी तुम ऐसी डायरेक्ट
ইয়েস,
हाँ हाँ, तो फिर क्या करेगा हम?
उठा देता, फिर इसका क्या होएगा, फिर टूट के गिर जाएगा उठाने के टाइम।
तो अभी उठाते उठाते हम नीचे गिर गए तो देखो ही देखो ना।
দেখো
ये आया सबसे बड़ा मृगल।
কার্তিক ভাই একটা মৃগেল বাঁধিয়েছে, দেখো। কই
बेल बटन
কই,
টান টান টান, এই তো বেল বাটন, এই তো ভালো সাইজ, হ্যাঁ সুন্দর সাইজ।
ও বাবা, ওয়াও, দেখাও। ভালো সাইজ, হ্যাঁ ভালো সাইজ। ওদিকে অর্জুন ভাই, অর্জুন ভাই
সাইজ একটু আছে, কিন্তু এটা কি মাছ জানি না।
দেখো তো কি
মৃগলের এক সময় ঢিল সাইড
যাবে একদম উপর দিয়ে ভিউ।
ওই যদি কোপা কাইতি
খোর তো দেশে আমারও, কিন্তু খোরদার কায়দা নাই।
সাইজ কি রে ভাই, ওয়াও, মজা এসে গেছে। হ্যাঁ আজকে মাছ ধরা সাকসেসফুল।
এই রে এদিকে দেখ,
হুম, পুটিটাকে দেখাও,
আরে আগে মাঝে পড়ে যায় না, এদিকে দেওয়া
সাইজ দেখো,
বেল বাটন
সাইজ কি ব্লেয়ার যাচ্ছে দেখো। আর ডুবিটা কাইত হয়ে গেছে, এত কাইত হয়েছে না ওখানে ডুবে যায়, ভেসে যায় তুমি।
পড়বে পড়বে পড়বে, পাইতে হবে পাইতে হবে ওকে।
বাজিয়ে দিয়েছে। হ্যাঁ
লেট আছে উঠি তোমার টানা বোধ তোমারটা দেখো, ওই দেখো বিপ্লব বিপ্লব
উঠাও। হুম,
ওটা তো ঘুরতে ঘুরতে আসতো।
টাকা দিন পরে
একটা একটা মাছে
রোজই স্ন্যাপার। হ্যাঁ
ফিশ
ইয়েস
ঠিক আছে, চল পিটি তো বানাই দিলাম। মৃগেল
ইয়েস, দেখো এটা কি, দেখো এই দেখো জিবা বেরিয়ে গেছে। হুম, কার্তিক ভাই দেখি একটা কি বাঁধিয়েছে, কি বাঁধায়, কি কি দেখা যায়?
মৃগাল, বড় মৃগাল।
এই বড় মৃগেল রে,
রোজই স্ন্যাপার নাম আছে ওর, রোজি স্ন্যাপার,
সাইজ দেখো, ইয়েস
এখানে আমরা সব বাঙালি।
সাইজ দেখো,
স্ন্যাপার কি কি বলেছিস?
রোজি স্ন্যাপার।
ওজি
দেখো সুন্দর লাগে না? আবার কার্তিক ভাই একটা কি মাছ বাজিয়েছে দেখি,
दो हड्डी का साथ में जो ये हड्डी का साथ में मेरा है, बिना हड्डी का आपका, हड्डी का वाला मेरा।
তোলো।
ऐसा क्या दो घंटा है ना।
টিকলি
लेडीज टिकली এটা লেডিস না না এটা লেডিস
সাইজ কি, কুকুর ছানা, কুকুর ছানা।
এটা মার
হুম
সাদা
হুম সাইজের মির্গা দেখো,
এই তোর না
ওই সময় একটা মিললে এক
আজ তো লটারি লাগ গয়া রে বেটা।
तो निकल लिया हमको। कभी भी छेड़खानी नहीं करना, जैसा है।
একবারে
ভালোই তো বড়, এই তো কুকুর ছানা বাঁধাইছে কার্তিক ভাই, আবার কুকুর ছানা বাঁধাইছে, টিকলি মাছ, আবার ফট্টা আছে একটা।
ঠিক ঠিক।
এত জল দিয়ে আসতে আসতে না হাফসাই যায়, মরি যায় না।
মাছ ওইটা ওইটা লাফায় না, দেখা।
লাল যাবা, এইটার অপেক্ষায় ছিলাম বুঝলো। সাইজ কি ভাই, কিন্তু আজকে মাছের মাছের সাইজ সাইজ হ্যাঁ, জবাব নাই, জবাব নাই, চোখ টোক সব বাড়িয়ে গেছে।
এই যে আরো বড় বড় বাদে লাল জবা। ঠিক আসলো কার্তিক তোর লাল জবা।
দারুণ। চলো তো বন্ধুরা, আজকে আমাদের মাছ ধরা এই পর্যন্তই। আর এই যে আমাদের টোটাল মাছ, অনেকই মাছ পেয়েছি, কিন্তু যত দূরে গিয়েছিলাম সেত মাছ পাইনি। অনেক দূরে গিয়েছিলাম, প্রায় আমাদের ডুঙি ঘাট থেকে প্রায় দু ঘন্টার মতন ডুঙি চালিয়ে গিয়েছিলাম। তো ঠিক আছে, ভিডিওটি কেমন লেগেছে নিশ্চয়ই আপনারা কমেন্টস করে জানাবেন। আর যে নতুন বন্ধু আছেন, যারা দেখছেন ভিডিওটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
থেকে বড় মাছ এইটা না?
ঠিক আছে, আবার দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। Tata, bye bye.